নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে হলো বৃহস্পতিবার। সকালবেলা তো ছেলে স্কুলে চলে গেছে, আর বড় কিন্তু আজকে ছেলের সাথে একেবারে চা খাইয়েই বেরোয়েছে। মানে আজকে একটু সকালে একটু তাড়াতাড়ি উঠছিলাম জন্য, ধরো চাটা একটু হয়ে গেছে জন্য ও একবারে খাইয়ে বেরোয় গেছে, তাতে ওর একটু সুবিধা হয়, তাহলে ধরো তাড়াতাড়ি করে দোকানটা খুলতে পারে। আর ও বেরিয়ে যাওয়ার পরে আমি সংসারে যত সব কাজ ছিল টুকিটাকি, তো অল্প স্বল্প হয়েছে, সব এখনও হয়নি। আর এদিকে এলো সকালে তো প্রেশারে সেদ্ধ ভাত হয়েছে, আর এখন ভাত আর ডালও হয়ে গেছে। এখন বাঁচতে ছিল এই যে কলমি শাক। তোমরা কি বলো তো একবার মানে কমেন্টে জানিও, এটাকে আমরা কমলি কমলি শাকই বলি। তো এটা করব। সকালবেলাটা না অনেক ব্যস্ত থাকি জন্য, মানে তাড়াহুড়ো লেগে যায় জন্য আর কোনো ধরো video করতে পারিনি। আর চেষ্টা করব সকালবেলা থেকেও ধরো তোমাদের সামনে ভিডিওটা আনার। তো এখনও যেহেতু নতুন না, অতটা ধরো আমি মানে সারে উঠতে পারি না। এদিকে ধরো দোকান আছে, দোকানেও লোক আসে, তারপরে ছেলের স্কুল আছে, ওকেও রেডি করতে লাগে, খাবার বানাতে লাগে, টিফিন বানাতে লাগে, একদম খুবই তাড়াহুড়া লেগে যায়। এর জন্য কিন্তু কোনো video করা হয় না। আর এদিকে আজকে ছেলের টিফিনে দিয়ে দিয়েছিলাম হলো ব্রেড টোস্ট, মানে মানে ডিম দিয়ে যে ভাজে ওটা করে দিয়ে দিয়েছিলাম। আর ধরো কোনো টিফিন এক্সট্রা কেক বা কিছু একটা ধরো কিনে নিয়ে যাবে, তো দুই দুইবার টিফিন হয়, সেহেতু দুই টাইপের টিফিন দিতে হয়। একটাই বানায় দিছি, আর একটা কিন্তু বানায় দিতে পারি নাই। তারপরে ও চলে গেল। আর আজকেও মনে হয় ছেলেকে আনতে যেতে হবে, যেহেতু বর এখন ধরো একটু মার্কেটে ধরো মানে যাচ্ছে একটু তাড়াতাড়ি করে, আগে তো ধরো দুপুরে খাওয়া দাওয়া করে যেত, তো এখন একটু তাড়া তাড়াহুড়ো করে যাচ্ছে, মানে তাড়াতাড়ি সকাল সকাল যাচ্ছে। এর জন্য কিন্তু ধরো ছেলেকে আমাকেই আনতে যাইতে লাগে, আর তখন কিন্তু বাবা দোকানে বসে থাকে। আর এখন এই যে সব রান্নাবাড়াগুলো সারবো তাড়া তাড়াহুড়া করে, ওইদিকে ভাত ডাল তো নামাই দিছি, এখন শাকগুলো বাছবো। আর ভাবছি এটা আজকে রসুন সম্বারা দিয়ে করব। তো চলো ফটাফট শাকগুলো বাছে নিই। আর আজকে কিন্তু আকাশটা একটু পরিষ্কার আছে অন্য দিনের তুলনায়। আজকে ধরো সকাল থেকে বৃষ্টি নাই, কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টি নাই, হাওয়া হাওয়াতে কিন্তু যে জামা কাপড় কালকে দেখছিলাম যে সবগুলো আমি বের করে দিছিলাম, মানে ঘর দিয়ে টাঙায় দিছি, তো ওগুলাই সব বের করে মানে মেলে দিছি। একটু মাঠেও ধরো এই কেদো কেদো পাড়ায় মাঠেও মেলে দিছি, কারণ মাঠে ভালো হাওয়াটা পায়, এর জন্য তাড়াতাড়ি শুকায় যাবে। আর এখন এই যে ফটাফট রান্নাটা করি, চলো তাহলে রান্নাটা করে নিই, তো পরে তোমাদের সাথে আসছি।
তো দেখো এখন হলো আমি যে রান্না বাড়া সব সারে এবার দেখো চলে এসেছি কাপড় কাচতে। যেহেতু দেখলাম আকাশটা আজকে ভালোই পরিষ্কার আছে আর হাওয়াও দিচ্ছে, সেহেতু কিন্তু কাপড়গুলো ধুলে অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। এর জন্য অনেকটা অনেক কাপড় ছিল, ছেলের স্কুলের ড্রেস ছিল, তারপরে ধরো আমাদের সব জামা কাপড় ছিল, তো ওগুলোই এখন ধোয়া কাচা করে নিচ্ছি। আর এখন তারপরে কিন্তু আজকে ভাবছিলাম যে ছেলের স্কুলে ধরো যাইতে হবে, মানে স্কুল ছেলেকে আনতে, তো তারপরে দেখলাম যে বর বললো না যাইতে হবে না, আমি নিয়ে এসে দেবো। তারপরে দেখছো যে কাপড়গুলো ভিজায় কত বাসন ছিল, রান্নার সব বাসনগুলো বের হয়েছিল, তো সেগুলোকেই কিন্তু এখন যে মাজে এই টেবিলটার মধ্যে উপর করে রাখলাম। যেহেতু হলো ছেলেকে আজকে স্কুল থেকে আনতে যাবে, মানে নিতে যেতে লাগবে না, তো অনেকটাই রেস্ট, তো অনেকটাই না হালকা হলো, ফ্রি হলো, মানে নাহলে কিন্তু অনেকটা তাড়াহুড়ো লেগে যায়। আর এই যে এখানে সবগুলো সব উপর করে রাখে, তারপরে দেখো এখানে চিনি দিছিলাম, তো চিনিগুলোর মধ্যে না পিঁপড়া উঠে যাচ্ছে, যেহেতু বর্ষাকাল না পিঁপড়াটা একটু বেশি উঠে, এর জন্য একটু মানে নাড়া টাড়া দিলাম। তারপরে যে পিঁপড়াগুলো চলে গেলো। তারপরে দেখো এই যে সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম তো সেগুলাই না শুকায় গেছে, তো এখানে আরও কাপড় মেলবোর জন্য তো সেগুলো উঠায় নিচ্ছি। আর আমরা মেয়েরা বিয়ের আগে মানে যেটাকে ঘৃণা পাইতাম তো সেটা না বিয়ের পরে মেয়েদের অনেক কিছু ধরো ঘৃণাটা কমে যায়, আর সব কিছুর সাথে কিন্তু মেয়েদেরকে মানিয়ে নিতে হয়। আর এই যে দেখছো কাদা কুদা, এগুলো কিন্তু আগে না অনেকটা ঘৃণা পাইতাম বিয়ের আগে, তো যেদিকে কাদা থাকতো তো পারাতাম না, তো এখন না বিয়ের পরে সেই ঘৃণাটা কিন্তু তা নাই। তো কম ভাবি যে কতক্ষণে কাজগুলো সব সারা যাবে, কি করে সব হবে। তারপরে এই দেখো সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আর এখানে না এই তারটা আমার চুলের মধ্যে গিয়ে মধ্যে এমন করে টান লাগলো মানে ছিঁড়ে যাচ্ছিলো। এমনিতেই সব চুলগুলো না মানে উঠে যাচ্ছে, কেন জানি না, বর্ষাকাল জন্য না, বর্ষাকাল ছাড়াও কিন্তু আমার চুলগুলো উঠে যায়। এরপরে দেখো সব কাপড় জামা মানে মেলে দিয়ে স্নান করে চলে যে আজ আজ যেহেতু বৃহস্পতিবার ছিল তো দেখো পূজা টুজা দিয়ে নিলাম। তো এগুলো সব কিন্তু আমাদের গাছের ফুল আর গাছের আম দিয়ে পূজা দিলাম।
আর তো দেখো বন্ধুরা, এখন স্নান টান করে পূজা টুজা দিয়ে চলে আসছি। আর আজকে না সকাল থেকে ভাত খাইনি, মানে দুধ রুটি করছিলাম তো ওটা খাইছি। আর এখন পুরো খিদা পাই গেছে, আর ছেলে স্কুল থেকে চলে আসছে, ও স্নান টান হয়ে গেছে, এখন খাইতে বসে পড়ছি। আর আজকে কি রান্না করছি দেখো, এদিকে এই যে এটা হলো শাক, কমলি শাক তো দেখাইলাম, আর এটা হলো কাতল মাছ আছে, ওটা তেল চচ্চড়ি, আর এদিকে হচ্ছে এই যে ডাল। আর ছেলেকেও দিয়ে দিছি দেখো শাক, আর ওকে দিছি ডিম অমলেট আর ডাল দিয়ে খাওয়াবো। ওই তেল চচ্চড়িটা যেহেতু ঝাল সেহেতু খাইতে পারবে না। তো চলো খাওয়া দাওয়া করে নেই। আর এখন ঘড়িতে বাজে কিন্তু সাড়ে তিনটা বাজে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই।
এরপর এই যে খাওয়া দাওয়া করে তারপরে একটু যে ফ্যানের নিচে বসলাম, আর একটু যে চুলগুলো একটু মেলে দিলাম, যেহেতু ভিজা আছে না তো শুকায় যাবে। আর ওইখানে দেখো দেখছো কতটা চুল উঠে। আর আমার চুল কিন্তু আগে কিন্তু মানে বিয়ের আগের বলতেছি মানে কোমর পর্যন্ত ছিল, তো সে কোমরের চুল এখন দেখো ছোট হতে হতে এখন কিন্তু ঘাড় পর্যন্ত এসে গেছে। তারপরে দেখো এই যে চুলটা ছাড়ে দিয়ে এখন একটু এই যে আম খাইয়ে নিয়েছি, যে পূজা দিছিলাম না যে আমটা দিয়ে, তো ওই আমটাই কিন্তু খাইয়ে নিয়েছি। আর খুব মিষ্টি, ছেলেকে দিলাম, ছেলে মাত্র দুই পিস খালো, মানে আর খাইলো না, তো ওর ভালো লাগছে না জন্য আর খাইলো না। তারপরে যে আমি এখন বসে বসে আম খাচ্ছি। এরপরে দেখো এটা হলো সন্ধ্যাবেলায়, তো এই যে ছেলে পড়তে থেকে চলে আসছিলো, ওকে একটু ম্যাগি বানাই দিছি, ও আর আমি মিলে ম্যাগিটা খাইছি। তারপরে এই যে এখানে হলো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, তোমরা তো জানোই আমি হলো ওকে পড়াই আর জামা কাপড়গুলো ভাঁজ করি। তো এই যে এখানে সব জামা কাপড় যেগুলো শুকায় গেছিলো তো ওগুলো ভাঁজ করে নিচ্ছি। আর ছেলের কিন্তু এখানে না খুবই ঘুম পাচ্ছে, তো ঘুম পাইলে উপায় নাই, যেহেতু ধরো সকালে স্কুল আছে তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে। এরপরে যে হোমওয়ার্কগুলো কমপ্লিট করলো। এরপরে যেটা দেখো এখানে না আমাদের যে টোটো চালায় কাকুটা, ওই কাকুটা একটা কাঁঠাল দিছিল, কাঁঠালটা এত নরম মানে ধরা যাচ্ছিলো না, যেদিকে ধরি তো খুলে পড়তেছিল। তো এই কাঁঠালগুলোর থেকে আমি যে বীজটা বের করে রেখে রস মানে রস করব। তো এইদিকে আমার বর যেহেতু বীজটা খাইতে ভালোবাসে, তো বীজের মধ্যে না অনেক গাছ উঠে গেছে, সেটা আর খাওয়া যাবে না, তো এটা ফেলায় দিব। আর এইখানে কাঁঠালগুলো যেহেতু এমনি খাওয়া যাবে না, খুবই নরম হয়ে গেছে, এর জন্য কিন্তু আমি রস করে রাইখে দিব। তো রস করে ফ্রিজে রাইখে দিলে কী হবে বলো তো, বড়া বানানো যাবে। আর আমার বর যেহেতু বীজ খাইতে ভালোবাসে, আমার মনটাই খারাপ হয়ে গেল, ওর বীজগুলো কিন্তু আর খাইতে পারবে না, মানে যেহেতু গাছ হয়ে গেছে না, তো ভালো লাগবে না। তো এই যে দেখো আর কতগুলো রস হয়েছে, আর এই রসটা কিন্তু এখন আমি রাইখে দিব। এখন বড়া বানাবো না, ফ্রিজে রাইখে দিলে ধরো ভালো থাকবে। এখন ধরো কালকে কোনো এক সময় বড়াগুলো বানানো যাবে। এরপরে দেখছো এই যে বীজগুলোর মধ্যে কত বড় বড় কিন্তু গাছ উঠে গেছে, আর কিন্তু এগুলো আর খাওয়া যাবে না। তো আমার মনটাই খারাপ হয়ে গেলো, যেহেতু আমার বর খাইতে ভালোবাসে সেহেতু আর ধরো এগুলো ফেলায় দিতে হবে। তো কি করব, এই যে ফেলাই দিচ্ছি বীজগুলা, তোর মায়া করে আর লাভ নাই। এরপরে এই যে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, মানে কাঁথার কাঁঠালের গন্ধে কিন্তু মমো করছে, যেহেতু আমার ভালোই লাগে গন্ধটা, তো এত বাজে লাগছে না। এরপরে দেখো এই যে যে কাঁঠালটা হলো মানে চা কাঁঠালটা চালছিলাম, তো সেটাকেই না একটু মাঝে টাঝে নিচ্ছি। আর এখন না বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, যে দশটা বাজছে সেই থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো, তারপরে যে কাঁঠালটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো যে ফ্রিজে ট্রিজে রেখে দিয়ে এবার করব হলো রাত্রের খাবার। যেহেতু ভাত আছে, মানে ভাত আছে, তো সেহেতু কিন্তু আর আজকে রুটি করব না। তো দু তিন দিন হলো আমি কিন্তু আর রুটি করছি না, মানে ভাত যেহেতু থাকছে রুটি করতে কিন্তু আর রাত্রেবেলা করে ইচ্ছা করছে না। আর এবার যে ডিম অমলেটটা করে নিলাম, তো ছেলের জন্য লঙ্কা ছাড়া আর আমাদের জন্য কিন্তু লঙ্কা দিয়ে। আজকে ভাবছিলাম যে বৃষ্টি হবে না, কিন্তু তা না, দশটা যে বাজে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন এই যে তিনজনের তিনটা ডিম অমলেট হয়ে গেছে, এখন ওই যে আমরা রাত্রের খাবারটা খাইয়ে নিব।
আর তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এখন যে মশারি টাঙায় রেডি হয়ে গেছে বিছনা, এখন ঘুমোতে যাব। এখন প্রায় বাজে সাড়ে এগারোটারও বেশি, এগারোটা চল্লিশ বাজে। আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ? তো এখন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এখন প্রচন্ড না ঘুম পাচ্ছে। আর এই যে এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নেব, মানে প্রতিদিন রাত্রে আমি যদি ধোয়া নাইটি না পরে ঘুমাই তো আমার ধরো ঘুম আসে না, তো এই মানে ধোয়া নাইটি পরে আমার ঘুমাইতে লাগে। তারপরে আবার ধরো সকাল হলে এটা ছাড়ে রেখে দিই আলাদা করে, তারপরে ধরো মানে ড্রেস বাসি ড্রেসটা ছাইড়ে তারপরে আবার এই ধরো এই নাইটিটা পরে নিই, তাহলেই হয়ে যায়। আর রাত্রে করে আমার মানে ফ্রেশ একটা নাইটি লাগবেই ঘুমাতে। তো দেখছো বৃষ্টির আওয়াজ তো কত জোরে জোরে হচ্ছে। তো এখন তাহলে ঘুমাই। তাহলে আজকের মতো ভিডিওটি এইটুকুই, দেখা হবে একটি অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো টাটা।